আর এদিকে দেখা যাচ্ছে আমার আপনাদের সবার প্রিয় কাঞ্চনজঙ্ঘাকে। এক্ষুনি দেখতে পাচ্ছিলেন এখান দিয়ে গাড়িগুলো আসছিল, রাস্তার বাঁকগুলো সব দেখা যাচ্ছিল। চোখের নিমিষে পুরো মেঘ হয়ে গেল। বাংকারে উঠতে উঠতে এক জায়গায় দাঁড়ালাম, একটু হাঁপিয়ে গেলাম এইটুকু। আমরা এই বাংকারটা ঘুরে নিলাম। এখন এখন যাব হচ্ছে মূল যে বাবার হরভজন সিং এর যে মন্দির আছে নিচে, সেখানে আমরা এখন যাব। কিন্তু আমি বলবো এখানে না থাকার জন্যই, কারণ এখানে অক্সিজেন লেভেল অতিরিক্ত কম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম zuluk. আর আজকে হচ্ছে আমাদের silk route ভ্রমণের তৃতীয় পর্ব। আজকে আমরা এই zuluk থেকে একদম changu lake পর্যন্ত আমরা আজকে এই ভিডিওতে যত সাইট সিন আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। ওয়েদারটা ভালো ছিল, হঠাৎ করে মেঘ হয়ে গেল। কেমন ভিউ পাবো কি পাবো না সেটা তো বুঝতে পারছি না। চেষ্টা করব সবটাই আপনাদেরকে দেখানোর। হাঁপিয়ে গেলাম একটু, গাড়ি পর্যন্ত চলে এসেছিলাম, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, জলের বোতল ভুলে গিয়েছিলাম, দিয়ে আবার নিচে যেতে হলো। তো চলুন, সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা গাড়িতে করে এবার রওনা দেবো হচ্ছে সিল্ক রুটের উদ্দেশ্যে। আমরা এখন zuluk থেকে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে সিল্ক রুটের দিকে। রাস্তাটা একবার আপনারা দেখুন। আমরা এখন এসে দাঁড়ালাম হচ্ছে zigzag road, যেখান থেকে দেখা যায় একটা পয়েন্ট আছে, সেখানটাতে এসে দাঁড়ালাম। কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ, পুরো মেঘে ঘিরে গিয়েছে চারিদিকে। চলুন সামনে গিয়ে দেখাচ্ছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। অবশ্য আমরাও একটু লেট করে বেরিয়েছি, মানে সেটা আমাদেরই ভুল, একটু বেরাতে একটু দেরি হয়ে গেছিলো। তাও কিছুটা বোঝা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন। পরিষ্কার থাকলে দুর্দান্ত এখান থেকে zigzag road দেখা যায়। এই যে এইখান দিয়ে রাস্তার বাঁকগুলো সব দেখা যাচ্ছে। রাস্তা আকাশ পরিষ্কার থাকলে খুব সুন্দরভাবে দেখা যায় এগুলো।
আর আকাশ পরিষ্কার থাকলে সামনে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটাও পুরো দেখা যায়, কিন্তু এখন মেঘ। আপনারা দেখতেই পাচ্ছেন আর্মিদের গাড়ি আসছে। খুব সুন্দর লাগে এই জায়গাটা, অসাধারণ জায়গা, অসাধারণ। এক্ষুনি দেখতে পাচ্ছিলেন এখান দিয়ে গাড়িগুলো আসছিল, রাস্তার বাঁকগুলো সব দেখা যাচ্ছিল, চোখের নিমিষে পুরো মেঘ হয়ে গেল। এই যে,
মেঘের স্পিডটা দেখা।
আর মেঘ বইছে, মেঘের স্পিডগুলো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু চোখের সামনে যেগুলো দেখছি ভালো স্পিডে মেঘগুলো পাস হচ্ছে। আর চোখের সামনে পুরো মেঘ ভর্তি হয়ে গেল এই জায়গাটা। এই সোজাসুজি রাস্তাটা দেখা যাচ্ছিল, জিগজ্যাগ রোডটা, পুরো মেঘ। আর এই হচ্ছে আশেপাশের দৃশ্য। এই জিগজ্যাগ ভিউ পয়েন্ট থেকে তো আপনাদেরকে দেখালামই জিগজ্যাগ রোড, কিছুটা দেখাতে পারলাম, মেঘের জন্য পুরোটা ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। তো এবার আমরা রওনা দেবো হচ্ছে সামনে থাম্মি ভিউ পয়েন্ট আছে, সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন। আমরা এখন আছি হচ্ছে মেঘের ওপরে, একবার বাইরের দৃশ্যটা একবার দেখুন। আমরা এখন পৌঁছালাম হচ্ছে থাম্মি ভিউ পয়েন্টে। এই যে আমি আর অভিজিৎ বসে আছি, আর পেছনে দেখুন দেখা যাচ্ছে লিডার,
শীতল শীতল বাতাস আর রোদ একসাথে অনুভব করছি, আর সাথে পিছনে কাঞ্চনজঙ্ঘা।
সেরা সেরা, পুরো মন মুগ্ধ হয়ে গেল। আমরা যখন ওই জিগজ্যাগ ভিউ পয়েন্টে যখন ছিলাম তখন ভেবেছিলাম মেঘ মেঘ কাটবে না, কিন্তু থাম্মি ভিউ পয়েন্টে এসে দেখলাম মেঘটা কিছুটা পরিষ্কার হয়েছে। বিশেষ করে কাঞ্চনজঙ্ঘার সাইডটা পরিষ্কার হয়ে গিয়েছে, একদম স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখলাম।
সামনের দিকটা এখনো হয়নি, সামনের দিকটা ঘুরে দেখে দাও,
এই যে আপনারাও দেখতে পাচ্ছেন পেছনে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ দেখা যাচ্ছে। আস্তে আস্তে আবার মেঘ জড়ো হচ্ছে। দুর্দান্ত এক্সপিরিয়েন্স, দুর্দান্ত এক্সপিরিয়েন্স।
এই দিকটা ঘোরা, এই দিকটা।
মানে এই এক্সপিরিয়েন্স মানে ভাষায় প্রকাশ করার মতো না, এইখানে এসে আপনাদেরকে উপলব্ধি করতে হবে। আশেপাশের দৃশ্যটা একবার দেখুন। মেঘের ওপরে দাঁড়িয়ে আছি, মেঘের ওপরে, এই যে মেঘ, আমরা মেঘের ওপরে। আর এদিকে দেখা যাচ্ছে আমার আপনাদের সবার প্রিয় কাঞ্চনজঙ্ঘাকে।
দুর্দান্ত এক্সপিরিয়েন্স।
তো আমরা গলা শুকিয়ে যাচ্ছে পুরো। থাম্বি ভিউ পয়েন্টটা অনেকক্ষণ টাইম কাটালাম। তো খুব সুন্দর জায়গা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। তো এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, বেরিয়ে পড়বো পরের গন্তব্যের জন্য। তো চলুন গাড়িতে যেতে যেতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। পুরো শুকিয়ে যাচ্ছে নাক মুখ।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়ালাম হচ্ছে নাথাং ভ্যালির সামনে। আর এই যে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নাথাং। আর আপনারা silk route ভ্রমণে এসে আপনারা এখানেও কিন্তু থাকতে পারেন, কিন্তু আমি বলবো এখানে না থাকার জন্যই, কারণ এখানে অক্সিজেন লেভেল অতিরিক্ত কম। এখানে না থাকাটাই আপনাদের ভালো হবে। কিন্তু এখানে থাকার ব্যবস্থা আছে, যারা যারা থাকতে ইচ্ছুক তারা থাকতে পারেন।
আর একটা জিনিস দেখতে পেলাম যে বরফ নিচে দেখা যাচ্ছে,
নিচে একটা ঝর্ণা টাইপ ছিল, ওটা বরফ হয়েছে, বরফ হয়ে গিয়েছে।
জমে গেছে বরফে। ভ্যালিতে আছে জায়গায়।
আর নাথাং ভ্যালিতে কিছু কিছু জায়গাতে বরফ জমে আছে। আর গোটা ইন্ডিয়ার মধ্যে সব থেকে উঁচু জায়গায় লোক বসতি আছে সেই জায়গা হচ্ছে এটা। ইন্ডিয়াতে আর কোথাও নেই। সব থেকে ইন্ডিয়ার মধ্যে সব থেকে উঁচু জায়গা যেখানে লোক বাস করে, বসতি আছে, সেটা হলো এই nathang valley. আর উপর দিয়ে দেখা যাচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘাকে। আর এই হচ্ছে আশেপাশের দৃশ্য। আর প্রচন্ড বেগে হাওয়া দিচ্ছে, ঠান্ডা শীতল হাওয়া, নাক দিয়ে হাওয়া ঢুকছে, একদম ভেতর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো আপনাদেরকে তো নাথাং ভ্যালিটা দেখালাম আর এখানকার গ্রামও দেখালাম। তো এবার আমরা চলে যাবো ওল্ড বাবার মন্দির। এই যে সামনে যে পাহাড়টা দেখছেন, এটার পেছন দিকে আছে ওল্ড বাবার মন্দির।
আমরা এখন ওল্ড বাবা মন্দিরের দিকে যাচ্ছি। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে, এই যে সামনে লাল লাল এরিয়া একটু দেখা যাচ্ছে, ওটাই হলো old baba mandir. আমরা এখন ওই দিকেই যাচ্ছি। আমরা এখন পৌঁছে গিয়েছি ওল্ড বাবা মন্দিরে। চলুন নেমে আপনাদের সঙ্গে কথা হচ্ছে গাড়ি থেকে।
তো আমরা এখনই বাবার মন্দিরে পৌঁছালাম, ওল্ড বাবার মন্দিরে। তো পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানটায় ক্যাফেও আছে, আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। আর ওই উপরটায় যাবো, উপরে বাবার বাংকার ছিল, ওখানটায় বাংকারে ওখানে ওনার যত সামগ্রী সব রাখা আছে। তো চলুন নিচে জুতো খুলে আমরা উপর দিকে উঠি।
ক্যাপ্টেন বাবা হরভজন সিং ছিলেন পাঞ্জাব রেজিমেন্টের একজন সেনা সৈনিক। নাথুলাতে বাবা মন্দির গড়ে ওঠার পেছনে একটি কারণ রয়েছে। উনিশশো আটষট্টি সালের সেই রাত বাবা হরভজন সিং তার ব্যাটালিয়ন নিয়ে তার পোস্টের দিকে রওনা দেয়। উচ্চতা ছিল প্রায় চোদ্দো হাজার পাঁচশো ফিট। ভারী তুষারপাতের ফলে বাবা হরভজন সিং তার ঘোড়া সমেত তুষারে তলিয়ে যায়। প্রায় তিন দিন কেটে যাওয়ার পরে বাবা হরভজন সিং তার ব্যাটালিয়নের এক সৈনিককে স্বপ্ন দেওয়ায় তার দেহাবশেষ উদ্ধার করা হয়।
সেনা সৈনিকদের বিশ্বাস অনুযায়ী কোনো সেনাকর্তা দায়িত্ব পালন না করলে বাবা চড় মেরে শাস্তি দেন এবং পুনরায় তাদের দায়িত্বে নিয়োগ করে। নাথুলাতে চীন ও ভারতের মধ্যে কোনো বৈঠক বা পতাকা উত্তোলনের সময় এখনও বাবা হরভজন সিংয়ের জন্য একটি চেয়ার রাখা হয়। তার দেশভক্তি, দেশাত্মবোধ ও তার স্মৃতিস্মরণে এই বাবা মন্দির স্থাপিত করা হয়।
আর এই যে এখানে শোরুমের একটা ব্যবস্থা আছে, শোরুম না শোরুম। এখানে জুতো খুললাম আমরা, এই যে খালি পায়ে এখন মোজা পরে আছি, নাহলে প্রচন্ড ঠান্ডা। এখন বাংকারের দিকে যাবো এখন। আর এই হচ্ছে বাংকারের গেট, অনেকটা উঁচু। আপনারা এই জায়গাটায় উঠলে ধীরে সুস্থে উঠবেন, নাহলে কিন্তু হাঁপিয়ে যাবেন। তারপরে প্রচন্ড শীতল বাতাস দিচ্ছে, আর নাক দিয়ে বাতাস ঢুকে পুরো ভেতর ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে এসে বেশি ঝাপাঝাপি লাফালাফি করবেন না আপনারা, ধীরে সুস্থে উঠুন। বাংকারে উঠতে উঠতে এক জায়গায় একটু দাঁড়ালাম, একটু হাঁপিয়ে গেলাম এইটুকুতেই। আর ওই যে অভিজিৎ ওপরে দাঁড়িয়ে আছে, আমি এখানে রেস্ট নিয়ে নিয়ে উঠুন, আরাম করে উঠতে পারবেন আপনারা। মেন সমস্যা হচ্ছে শীতল বাতাসটা নাক দিয়ে ঢুকে পুরো ভেতর ঠান্ডা যাচ্ছে, আর তখনই মনে হচ্ছে শ্বাসে একটু গন্ডগোল হচ্ছে শ্বাস নিতে। তাছাড়া এমনিও কোনো ব্যাপার না। পৌঁছে গেছি। আর এটাই হচ্ছে বাবার বাংকার ছিল এটা। বাংকারের গলিটা দেখুন কত সরু, যেখানে চেয়ার রাখা আছে, বাবা যা ড্রেস পোশাক ব্যবহার করতেন সেগুলো সব রাখা আছে। আর ইনি হচ্ছেন বাবা হরভজন সিং, উনি যা যা ব্যবহার করতেন কিছু কিছু জিনিস এখানে রাখা রয়েছে। দেখুন যে বাবার পাগড়ি, এখানে চশমা রাখা আছে, যে বিছানা, এদিকে জুতো রাখা আছে, যা যা ড্রেস ব্যবহার করতেন এখানে কিছু কিছু ড্রেসও রাখা রয়েছে। আর এইমাত্র যেটা আপনাদেরকে দেখালাম এটাই ছিল বাবা হরভজন সিং এর বাংকার। বাংকারটাকে এখন মিউজিয়াম করে রাখা হয়েছে। তো আমরা এই বাংকারটা ঘুরে নিলাম। এখন এখন যাব হচ্ছে মূল যে বাবার হরভজন সিং এর যে মন্দির আছে নিচে, সেখানে আমরা এখন যাব। চলুন। আর এটাই হচ্ছে মূল মন্দির।
আর এখানে এই যে বাবার প্রসাদ দিচ্ছে, কিশমিশ, আমরাও নিলাম। আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটা ক্যাফে, এখানে আপনারা অনেক ধরনের খাবার পেয়ে যাবেন, যেমন কফি, ম্যাগি, মোমো, সিঙ্গাড়া পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো খাবার এখান থেকে খেতে পারেন। চলুন ভেতরে যাই, আমি এক কাপ কফি খাবো। আমি ক্যাফেতে গিয়েছিলাম, ক্যাফেতে গিয়ে নিলাম হচ্ছে এই যে এক কাপ কফি, তিরিশ টাকা দাম নিল। আর একটা সিঙ্গাড়া আছে, সিঙ্গাড়া দিল, দাম নিল হচ্ছে কুড়ি টাকা। আহ দারুণ দারুণ।
শান্তি
আর এই যে সিঙ্গাড়া, আর সিঙ্গাড়ার সঙ্গে দিয়েছে হচ্ছে চাটনি, বেশ ভালো খেতে সিঙ্গাড়াটা, ভালো।
কফি। আর শরীরটা খারাপ আর নাই, এত ঠান্ডা সহ্য করতে পারছি না।
ঠান্ডায় অভিজিতের শরীর খারাপ হয়ে গেছে তাই বলছে। আর এই old baba mandir জায়গাটা এত সুন্দর জায়গা, এত শান্তির জায়গা, মানে এখান থেকে যেতে কিন্তু ইচ্ছা হচ্ছে না। দারুণ জায়গা, দারুণ। আপনারা যারা old baba mandir আসবেন তাদেরকে বলে দিচ্ছি, এই জায়গাতে প্রচন্ড হাওয়া, বেশি ঝাপাঝাপি করবেন না, ধীরে সুস্থে আপনারা ঘুরুন, কোনো সমস্যা নেই। আর যাদের এমনি হাঁপানির প্রবলেম আছে তাদেরকে বলবো জল, পপকর্ন, চকলেট এইসবগুলো পারলে অক্সিজেন সিলিন্ডারও, অক্সিজেন যে ক্যানগুলো হয় সেগুলো আপনারা ক্যারি করতে পারেন। শান্তির জায়গা, শান্তি। এরপরে নিউ বাবা মন্দিরেও যাবো, তার আগে kupup Lake পড়বে, elephant lake যেটা বলছে, সেখানে আমরা এখন রওনা দেবো। চলুন তাহলে কুপুপ লেকের উদ্দেশ্যে বেরোনো যাক। তাই old baba mandir থেকে একটু হেঁটে, ওই যে পেছনে দেখতে পাচ্ছেন old baba mandir, আর কিছুটা হেঁটে এসেই আছে হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে?
আর ওয়াশরুমের জলটা দেখুন,
ওয়াশরুমের জলটা একবার দেখুন আপনারা,
এখান থেকে লোকজন জল নিয়ে ওয়াশরুমে যায়, বরফ জমে গেছে ওয়াশরুমে জল।
এই যে পুরো জমে গিয়েছে জল, মানে বুঝতেই পাচ্ছেন ব্যাপারটা কেমন হবে।
আর এদিকে বাইরেও পড়ে আছে বরফ, বাইরের বরফটা দেখেন, এই যে এগুলো ভেঙে তুলেছে।
আর এই যে বাইরে একটু বরফ পড়ে আছে, এখানে দুদিন আগে স্নোফল হয়েছিল, এখানকার আর্মিদের মুখে শুনলাম, যে আমাদেরকে বললো যে দুদিন আগে এলে পুরো বরফে ভর্তি ছিল। ঠিক আছে, বরফ পরে হচ্ছে, কিন্তু এই জলটা দিয়ে কি করা যাবে? এখানে বাথরুম আছে, মানে ওই জায়গাটায় দেবে কি করে সেটা একবার ভাবুন, ভাব দেখি একবার কি করে দেবে
লজ্জার ব্যাপার না, যেটা সত্যি সেটাই বললাম।
সত্যি।
যাচ্ছে তাই কে সেটা
আপনারা ভাবুন, আমরা আমরা এগাই সামনে।
তো চলুন এবার kupup Lake এর দিকে আগাচ্ছি। আমরা এখন চলে এসেছি kupup Lake এর সামনে। এই যে পেছনে দেখতেই পাচ্ছেন, আমার পেছনে এটাই হচ্ছে kupup Lake. লেকটা উপর থেকে হাতির মতো লাগে দেখতে, সেজন্য এই লেকটিকে এলিফ্যান্ট লেকও বলা হয়ে থাকে। খুব সুন্দর জায়গা। আর লেকের আশেপাশের দৃশ্য এইটাই খুব সুন্দর দৃশ্য, চারিদিকে ন্যাড়া পাহাড়, গাছগাছালি তো নাই, হাই অল্টিটিউড, দারুণ জায়গা, দারুণ। আপনাদেরকে elephant lake দেখিয়ে দিলাম, মানে kupup Lake. এবার আমরা যাব হচ্ছে নিউ বাবা মন্দিরে, চলুন। silk route ভ্রমণের সেকেন্ড পর্বে আপনারা যেটা দেখেছিলেন, রংলি বাজার থেকে যে পারমিট করা হয়েছিল, সেই পারমিট এখানে কুপুপেও কিন্তু একটা জমা দিতে হবে। আমাদের ড্রাইভার দাদা জমা দিয়ে এলো। আর আমরা যে কুপুপে দাঁড়িয়েছিলাম, ওই কুপুপ গ্রামেই কিন্তু রয়েছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট গল্ফ কোর্স। ওটা আর দেখাতে পারলাম না, মানে ওখানে অত দূর পর্যন্ত উঠতে দেয় না নর্মাল ট্যুরিস্টদেরকে, সেই জন্য আর দেখালাম না সেটা। কিন্তু ওয়ার্ল্ডের হাইয়েস্ট গল্ফ কোর্স কিন্তু এইখানেই রয়েছে সিকিমের কুপুপে। elephant lake দেখে আমরা এইমাত্র পৌঁছে গেলাম নিউ বাবা মন্দির, মানে বাবা হরভজন সিংয়ের এটা নতুন মন্দির করা, এটা ট্যুরিস্টদের জন্য এটা তৈরি করা, কারণ old baba mandir জায়গাটা অনেকটা উঁচুতে, ওখানে ট্যুরিস্টদের একটু অক্সিজেনের প্রবলেম হয়, সেই জন্য ট্যুরিস্টদের জন্য এই জায়গাটাতে নতুন নিউ বাবা মন্দির তৈরি করেছে ইন্ডিয়ান আর্মিরা। চলুন সামনের দিকে এখন যাব, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে প্রচুর ট্যুরিস্ট এসছে, প্রচুর। এদিকে গাড়ি পার্কিং করা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন, হরভজন বাবা কি জয় নাথুলা। এই জায়গাটা খুব সুন্দর জায়গা।
আর এই নিউ বাবা মন্দিরেও কিন্তু ক্যাফের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ওল্ড বাবা মন্দিরে যেমন একটা ক্যাফে ছিল, এখানেও কিন্তু ক্যাফে রয়েছে। তো আমরা এখন একটু ক্যাফেতে যাব, দেখি মোমো ম্যাগি একটু খাবো, একটু খিদেও পেয়ে গিয়েছে। চলুন তাহলে ক্যাফের ভেতরে যাওয়া যাক। আর আমরা এখন ক্যাফের ভেতরে দাঁড়িয়ে আছি, আর ক্যাফেতে লাইন পড়েছে দেখুন। তো ক্যাফেতে লাইন দেওয়ার পরে টোকনও দিয়েছে, দিয়ে কাউন্টারে গিয়ে শুনছি আর মোমো নাই, সেজন্য কফি নিয়ে এলাম, কুড়ি টাকা করে নিল, ভালো খেতে।
কফি এবার মিসিং। প্রত্যেক প্রত্যেকবার এসে এক প্লেট পাওয়ার পরে চাইতে গেলে শেষ হয়ে যায়, এবার প্রথমেই পেলাম না,
এবার পেলামই না মোমো। এখানে মোমোটা কিন্তু দারুণ করে, ভেজ মোমো দারুণ লাগে খেতে।
মিস থাকলো।
আর এটি হলো নিউ বাবা মন্দিরের এরিয়া, দেখুন একবার। আর আমাদের জাতীয় পতাকা দেখুন একবার, কি সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে।
আমরা এখন গাড়ির দিকে এগিয়ে চলেছি, তো গাড়িতে চেপে আমরা বেরিয়ে পড়বো changu lake এর উদ্দেশ্যে।
আর নিউ বাবা মন্দিরে আমাদের গাড়ি যেখানে পার্কিং ছিল, মানে এখানে পার্কিংয়ের জন্য তিরিশ টাকা নিল। আর মাথার চুলটা দেখতেই পাচ্ছেন এরকম হয়ে গেছে খাড়া খাড়া, কারণ সকাল থেকে টুপি পরেছিলাম, এখন একটু খুললাম দিয়ে দেখছি এরকম হয়ে গেছে। যাই হোক, আমরা এখন এগাচ্ছি হচ্ছে ছাঙ্গুর দিকে, তো ভিডিওটি দেখতে থাকুন। তো এক্ষুনি আপনাদেরকে যে গেটটা দেখালাম সেটা হলো নাথুলা বর্ডার যাওয়ার গেট। ওখানে যেতে গেলে আলাদা করে পারমিট করাতে হয়। তো এই silk route ভ্রমণে কিন্তু আমাদের নাথুলা প্যাকেজ ছিল না, নাথুলা যেতে গেলে আলাদা করে পারমিট করাতে হবে। পারমিটে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগে। তো আমরা গেলাম না, আমরা অনেকবার গিয়েছি, পরে আবার যখন আসবো আমরা নাথুলা, তখন আপনাদেরকে দেখাবো ভিডিও। আর নাথুলাতে কিন্তু বড় গাড়ি ছাড়া, মানে ছোট গাড়ি কিন্তু যায় না। আপনারা যারা ছোট গাড়ি নিয়ে যারা আসবেন ভাবছেন, তা ওই কিন্তু গেটের ওখানে কিন্তু দাঁড় করিয়ে দেবে, ওখান থেকে আলাদা বড় গাড়ি করতে হবে, দিয়ে তারপরে আপনাদেরকে নাথুলা পর্যন্ত যেতে হবে। এই যে আশেপাশে একটু ছিটাফোটা বরফ পড়ে আছে।
সামনে আছে তো আর না,
আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা সিকিমে এসে যত জায়গা ঘুরবেন সব থেকে ভালো রাস্তা কিন্তু এই নাথুলার রাস্তা, চওড়া রাস্তা, একদম ঝিকঝাক টিপটপ রাস্তা। আর একটা রাস্তা ভালো হচ্ছে, আপনারা রাবাংলা নামচিতে যখন যাবেন ওই দিকের রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর রাস্তা।
আর এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন এটা হলো থেঙ্গু ক্যাম্প, ইন্ডিয়ান আর্মির ক্যাম্প। আর এই দূরে যে লেকটা দেখতে পাচ্ছেন এটা হলো changu lake, সঙ্গ লেকও বলে। আমরা এক্ষুনি changu lake পৌঁছালাম। আর changu lake এসে দেখছি প্রচুর টুরিস্ট, প্রচুর,
গাড়িগুলো দেখে দাও।
দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি, প্রচুর।
এখানকার স্পেশাল রাইড, এই যে এই সাইডে ইয়াক রাইড, প্রচুর ইয়াক আছে।
আর এইদিকে হচ্ছে স্পেশাল রাইড, এখানকার ইয়াক রাইড।
এরকম
আর এই যে দেখতেই পাচ্ছেন ভোলেনাথের মন্দির, ভোলেনাথ সব জায়গাতেই আছে
একদম থাকবে,
আর থাকবেই
সব সময় মানুষের পাশে থাকে বলে না বাবাকে। এই একটাই ভগবান যে যখনই ডাকবেন চলে আসবে, কোনো ব্যাপার নেই। আর সব জায়গায় মন্দির পেয়ে যাবেন,
একদম। আর এই লেকের জল মোটামুটি আর এক মাস পরে পুরো জমে যাবে।
উপর দিয়ে মানুষ হেঁটে বেড়াতে পারে।
আর ওপর দিয়ে মানুষ হেঁটে বেড়ায়। মোটামুটি ডিসেম্বরের শেষ থেকে লেক জমা শুরু হয়ে যায়, চারিদিক বরফে ভর্তি হয়ে থাকে। আপনারা যদি এখানে বরফ দেখতে চান তাহলে ওই ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারি ফেব্রুয়ারিতে পুরো বরফে ভর্তি থাকে এগুলো। আর আপনারা changu lake ঘুরতে এসে এখানে পেয়ে যাবেন হচ্ছে রোপওয়ে, রোপওয়েরও ব্যবস্থা আছে। এই যে সামনে রোপওয়ের, এই যে একটা নামছে রোপওয়ে দেখতে পাচ্ছেন, আর ওই ওপর পর্যন্ত যায়, এশিয়ার হায়েস্ট রোপওয়ে। আর changu লেকেই আমরা সিল্ক রুটের পর্বটা শেষ করে দিলাম। আর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে এখন গ্যাংটকে। গ্যাংটকে গিয়ে আমরা থাকবো, ঘুরবো, মার্কেট ঘুরবো, এগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটির সঙ্গে থাকুন আর চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের দু রাত তিন দিনের যে সিল্ক রুটের ভ্রমণে আমরা বেরিয়েছিলাম সেটা আজকেই শেষ হলো। আজকে তিন নম্বর দিন এবং লাস্ট দিন। আর তিন নম্বর পর্বটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এই যে আমরা দু রাত তিন দিনের যে আমরা ইনোভাতে ছিলাম, কোথায় কোথায় থেকেছি, টোটাল প্যাকেজটা একবার আপনাদেরকে বলে দিই।